আসসালামু আলাইকুম। এটি হচ্ছে সেন্ট মার্টিনের পাশে যে ছেড়া দ্বীপ রয়েছে সেটার পাশে একটি রিসোর্ট। এই রিসোর্টটির নাম হচ্ছে সিনবাদ। এই সিনবাদের ভিতরে অনেক সুন্দর, একেবারে প্রাকৃতিক সৌন্দর্যে মণ্ডিত এই রিসোর্টটি। এখানে গ্রামীণ পরিবেশের মধ্য দিয়ে এটি তৈরি করা। এখানে রিসোর্টগুলো অত্যন্ত সুন্দর গ্রামীণ পরিবেশে, একেবারে ছেড়া দ্বীপ যেটি রয়েছে সেটার পাশেই এটি। এবং এটার পথ হচ্ছে মাচাঙের উপর দিয়ে এটা তৈরি করা। মাচাং দিয়ে নেমে আমরা যখন নিচের দিকে যাই তখন সেখানে আমরা কিছু হচ্ছে এরকম গাছ দেখতে পাই, সেখানে প্রাকৃতিক সৌন্দর্যগুলো দেখতে পাই, পাশাপাশি সেখানে হচ্ছে ছোট ছোট ঘরগুলো দেখতে পাই। আপনারা একটু পরেই দেখতে পাবেন, সামনে যদি আমরা যাই, এই যে এখানেই হচ্ছে ছোট ছোট মাচাং রয়েছে এবং মাচাংয়ের পাশে এখানে এই ছোট ঘরগুলো রয়েছে, যেখানে হচ্ছে দর্শনার্থীরা, পর্যটকরা থেকে থাকেন। এরপরে এই যে মাচাংগুলো দেখেন, এগুলো দিয়ে কিন্তু বিভিন্ন পয়েন্টের দিকে যাওয়া যায়। আবার চাষাবাদ করার জন্য সাধারণত সেন্ট মার্টিনের সব হচ্ছে লোনা পানি, তবে সাদা পানি দিয়ে হচ্ছে কিছু চাষাবাদ করার জন্য সেখানে ব্যবস্থা রয়েছে। সেই ব্যবস্থাগুলো মূলত এই যে নিচে মাচাঙের নিচের যে অংশটা, সেখানে হচ্ছে এই চাষাবাদগুলো হয়ে থাকে। আমাদের শিক্ষার্থীরা, বিভিন্ন দর্শনার্থীরা এখানে হাঁটাচলা করছেন, সেটা দেখা যাচ্ছে। পাশাপাশি হচ্ছে এই প্রাকৃতিক সৌন্দর্যের যে অপরূপ লীলাভূমি হচ্ছে এই সেন্ট মার্টিন দ্বীপ, সেটারও একটা দৃশ্য আমরা এখানে দেখতে পাচ্ছি। আপনি যদি একটু খেয়াল করেন, দর্শনার্থীরা এখানে খেলছেন, এখানে লেখা যাচ্ছে সিনবাদ। এর পাশাপাশি এখানে যে গাছের সৌন্দর্যটি সেটা অসাধারণ। এই গাছগুলোর নাম কি সেটা আমি বলতে পারছি না, তবে এখানে নতুন করে হচ্ছে বিল্ডিং উঠছে দর্শনার্থীদের থাকার জায়গার জন্য, সেটা এখানে স্পষ্টভাবেই দেখা যাচ্ছে। পাশাপাশি আপনারা যদি দেখেন, এটার ওই পাশেই মূলত হচ্ছে আমাদের এই সেন্ট মার্টিন দ্বীপের থেকে ছেড়া দ্বীপ যাওয়ার যে পথটি, সেটা আমরা এদিক দিয়ে বের হয়ে, অর্থাৎ যে রাস্তাটি আপনারা এখন ভিডিওতে দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়ে যদি আমরা বের হয়ে সামনে যাই, তখনই কিন্তু আমরা হচ্ছে এই ছেড়া দ্বীপের যে পথটি সেটা আমরা দেখতে পাবো আর কি। তো এখানে দেখেন এই গাছগুলো কত সুন্দর। এখন এই গাছগুলো আসলে কিসের গাছ এটা বোঝা যায় না, তবে বাইরে কিছু সবজির গাছ আছে সেটা দেখা যাচ্ছে। এই গাছগুলো কত সুন্দর, একেবারে কাছ থেকে আমি ভিডিও করার চেষ্টা করেছি। আপনারা যদি দেখেন আর কি, আপনাদের কাছে কেমন মনে হয় এই গাছগুলোর নাম কি কমেন্ট করে জানাবেন। এবং এখানকার সৌন্দর্য যেটা আছে সিনবাদ, মানে হচ্ছে সেন্ট মার্টিনের ভিতরে যে সিনবাদ জায়গাটি রয়েছে, এটার সৌন্দর্যটি কেমন সেটা আপনারা হচ্ছে কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে শিক্ষা সংক্রান্ত বা ট্রাভেল ব্লগ সংক্রান্ত অবশ্যই কমেন্ট করবেন। সবার প্রতি অনুরোধ থাকবে এবং ভিডিওতে অবশ্যই সবাই হচ্ছে কমেন্ট করবেন এবং হচ্ছে লাইক দিবেন, শেয়ার করবেন।
এই অনুরোধটি সবার প্রতি থাকবে। এটি হচ্ছে আমাদের সিনবাদ যে রিসোর্ট রয়েছে সেখান থেকে বের হওয়ার প্রবেশপথ। এখান থেকেই দেখা যাচ্ছে যে এই যে ইয়েটি, আমাদের যে বঙ্গোপসাগর সেটা দেখা যাচ্ছে এবং এইখান থেকেই ওই যে ছেড়া দ্বীপটি বের হয়ে আমরা বের হওয়ার পর এখানে যে ছোটো ছোটো বনগুলো দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে বলা হয়ে থাকে, এগুলো হচ্ছে সুন্দরবন। মানে সুন্দরবনের আদলেই হচ্ছে এই বনটি গড়ে উঠেছে, সেই জন্য বলা হয়। এবং এই পথ দিয়ে একটু সামনে গেলে ওই যে ছোটো ছোটো যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ছেড়া দ্বীপের। এটি হচ্ছে সিনবাদের প্রবেশ পথ, আর এটি হচ্ছে ছেড়া দ্বীপের দিকে যাওয়ার যে পথটি সেটি। সামনে গিয়ে আমরা ওই যে দ্বীপগুলো দেখতে পাচ্ছি ছোটো ছোটো দুইটা তিনটা আছে এখানে, এগুলোই হচ্ছে ছেড়া দ্বীপের পথ। তো ধন্যবাদ সবাইকে, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।